প্রেমেরই কারণে বন্দি হয়েছি, মরণের ভয় নাই। এই প্রেম থাকে না চিরদিন, মানুষ মরে না কোনো দিন। এই প্রেম থাকে না চিরদিন, মানুষ মরে না কোনো দিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতে হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন। এই প্রেম থাকে না চিরদিন, মানুষ মরে না কোনো দিন। কে জানি আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। ব্যথা কারে জানাই, কে বুঝিবে মনের ব্যথা, সে তো কাছে নাই। এ ব্যথা কারে জানাই, কে বুঝিবে মনের ব্যথা, সে তো কাছে নাই। যারে চাই তারে না পাই, শত লোকের ভিড়, শত লোকের ভিড়। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। কে জানি আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির।